আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন আজকের ক্লাসে। আজকে আমি তোমাদেরকে পড়াবো একাদশ ও দ্বাদশ শ্রেণীর অর্থনীতি প্রথম পত্র। প্রথম পত্রের নবম অধ্যায়, নাম হচ্ছে সামগ্রিক আয় ও ব্যয়। তো সেই অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকটা নিয়ে আজকে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো এই অধ্যায় থেকে, নবম অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ম্যাথটা আসে সেটা হচ্ছে তোমার থেকে তোমার ভারসাম্য জাতীয় আয় বলা হয় বের করার জন্য। তো আমি অলরেডি একটা ম্যাথ তোমার বোর্ডে লিখে রাখছি আগে থেকে, যে ম্যাথটা তোমার যশোর বোর্ড 2019 সালে এসেছিল, যশোর বোর্ড 2019 সালে এসেছিল। তো উদ্দীপকে দেওয়া ছিল সি সি সমান হচ্ছে 100 প্লাস 0.6 I, I সমান দেওয়া ছিল 200, জি সমান দেওয়া ছিল 250। তো এখন বিষয় হচ্ছে গতে বলা হয়েছে যে ভারসাম্য জাতীয় আয় বের করে দেখাও, বের করো। তো এখন আমাদের গতে বলা হয়েছিল যে ভারসাম্য জাতীয় আয় বের করে দেখাও। এখন আমি তোমাদেরকে এই ভারসাম্য জাতীয় আয় কিভাবে বের করতে হয় সেটা দেখাচ্ছি। তো প্রথমে আমরা গণ উত্তর করব। আমরা জানি ভারসাম্য জাতীয় আয় সমান y সমান C plus I plus G। তো একটু মনোযোগ দিয়ে শোনো, আমরা কখন C plus I plus G লিখব। আমাদের সৃজনশীল হচ্ছে তিনটা ক্যাটাগরি, সেটা হচ্ছে এক নাম্বার হচ্ছে দুই কাত। দুই কাত মানে হচ্ছে তোমার সি প্লাস I হবে। যখন তিন কাত বলা হবে তখন জি অ্যাড করে দিবা, যখন চার কাত বলা হবে তখন প্লাস দিবা এক্স মাইনাস এম। অর্থাৎ আমি বোঝানোর চেষ্টা করতেছি যে যখন তোমার সৃজনশীলে সি প্লাস I দেওয়া থাকবো তখন তুমি এই দুইটাই লিখবা, যখন তোমার জি মান দেওয়া থাকবো তখন তিন কাত, যখন এক্স মাইনাস এম অর্থাৎ আমদানি রপ্তানির মানটা দেওয়া থাকবো তখন তুমি চার কাত এই ম্যাথটা দেখা দিবা। তো এখন আমাদের যেহেতু এক্স মাইনাস এম দেওয়া নাই, অর্থাৎ আমদানি রপ্তানি দেওয়া নাই, সো আমরা শুধু তিন কাতেরটা বের করে দেখাবো। তো প্রথমে আমরা এভাবে লিখবো যে দেওয়া আছে, উদ্দীপকটা যা দেওয়া থাকবো এটা আমরা প্রশ্নতে লিখবো দেওয়া আছে। লেখার পরে আমরা লিখবো আমরা জানি y equal c plus I plus g। এখন আমরা y এর অর্থাৎ c এর মানটা বসাবো 100 প্লাস 0.6y, I এর মানটা বসায় দিব 200, g এর মান 250।
এখন দেখো একটু একটু লক্ষ্য করো, এখন কি করব, y এর মানগুলো এক সাইডে করব। অর্থাৎ আমরা জানি যখন সমান চিহ্নের এপাশ ওপাশ করব তখন তার আগে যে চিহ্ন থাকবে তার বিপরীত হবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, গুণ থাকলে ভাগ হবে। তাহলে আমরা y এর মানটা আলাদা করি। দেখো 0.6 y এর আগে প্লাস চিহ্ন আছে, তাহলে সমান চিহ্নের এই দিকে আসলে মাইনাস হবে 0.6 y। এরপরে দেখো সংখ্যাগুলো আমরা যোগ করে দেই, 100, 200, 300, 300 আর 250 হচ্ছে তোমার 500, 550। এখন দেখো এই যে এই দুইটা y দেওয়া আছে, এই দুইটা y থেকে আমরা একটা y common নিতে পারি। তাহলে একটা y common নিলে এখান থেকে 1 থাকতেছে এখানে, আর এখানে থাকতেছে 0.6, আর এখানে যা আছে তা বসায় দিলাম। এরপর দেখো, এরপর হচ্ছে দেখো 1 থেকে 0.6 মাইনাস করলে হবে 0.4 y equal যা তা আছে ওইটা বসায় দিলাম। এরপর দেখো এই দুইটা কি কি আকারে আছে, গুণ আকারে আছে। আমরা জানি গুণ থাকলে কি হয়, ভাগ হবে। তাহলে দেখো তো এখন আমরা এটা ভাগ করে দিলাম, ভাগ করলে কত হবে 1375। তাহলে এই যে তুমি যদি এতটুকু বের করতে পারো তাহলে এখান থেকে তুমি 3 মার্ক পেয়ে যাবা। এখন আমি আবারও বলতেছি, যখন তোমার প্রশ্নতে I G তিনটার মান দেওয়া থাকবো তার হচ্ছে 3 ঘাত, যখন x এবং m এর মান দেওয়া থাকবো তখন হচ্ছে 4 ঘাত। অর্থাৎ আমাদের সৃজনশীলে যেভাবে প্রশ্ন করা হবে আমরা সেভাবে এখান থেকে ভারসাম্য জাতীয় আয়টা বের করব। তো আমাদের ভারসাম্য জাতীয় আয় বের করার প্রসেসিং হচ্ছে এইভাবে। প্রথমে আমরা সূত্রটা লিখবো। আমরা জানি ভারসাম্য জাতীয় আয়কে y দ্বারা প্রকাশ করা হয়, তাই আমি লিখছি y। এরপরে সূত্রটা লিখলাম c plus I plus g, এবং দেখো এই c এর মান, I এর মান, g এর মান সৃজনশীলে দেওয়া ছিল, শুধু খালি আমি এখানে বসায় দিছি। তো বসানোর পরে কি বলছি, y এর মানটা এক সাইডে করে নিব, যেগুলো y আছে এক সাইডে করলাম আর সংখ্যাগুলো যোগ করে আমি পেয়েছি কত 550। এবং দেখো এই যে এখানে প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, তো এখান থেকে আমরা একটা y common নিয়েছি, তো কমন নিলে এই হয়। তো এরপরে আমরা জানি গুণ থাকলে ভাগ হবে, তো ভাগ করলে আমরা এভাবে y এর মানটা বের করতে পারি। সুতরাং y এর মান হচ্ছে তোমার 1375। এটা হচ্ছে আমাদের এখান থেকে ভারসাম্য জাতীয় আয়ের মান। তো আগামী ক্লাসে আবার দেখা হবে অন্য কোনো একটা সৃজনশীল নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।